যদিও একটু দীর্ঘ, উনিশটি আয়াত, একটু সময় লাগতে পারে, তবু আমরা এটা সুন্দরভাবে আগে অনুবাদটা শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু, যিনি সকলের প্রতি দয়াবান পরম দয়ালু। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সবকিছু সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো এবং তোমার প্রতিপালক সর্বাপেক্ষা বেশি মহানুভব, বেশি সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে এমন জিনিস শিখিয়েছেন না। কাল্লা, সাবধান, ইন্নাল ইনসানা লায়াতগা, মানুষ প্রকাশ্য অবাধ্যতা করছে। আর রাআহু ইস্তাগনা, কেননা সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। ইন্না ইলা রাব্বিকার রুজআ, এটা নিশ্চিত যে তোমার প্রতিপালকের কাছে সকলকে ফিরে যেতে হবে। আরাআইতাল্লাযী ইয়ানহা, তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে বাধা দেয়? আবদান ইযা সাল্লা, এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে। আরাআইতা ইন কানা আলাল হুদা, আচ্ছা বলো তো যে হেদায়েতের উপর থাকে, আও আমারা বিত্তাকওয়া, অথবা তাকওয়ার আদেশ করে, তখন তাকে কি বাধা দেওয়া পথভ্রষ্টতা নয়? আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আচ্ছা বলো তো সে বাধা দানকারী, সে অর্থাৎ বাধা দানকারী যদি সত্য প্রত্যাখ্যান করে ও মুখ ফিরিয়ে নেয়, আলাম ইয়ালাম, তবে সে কি জানে না আন্নাল্লাহা ইয়ারা, জাল্লা সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখছেন। কাল্লা, খবরদার, সাবধান, লাইল্লাম ইয়ানতাহ, সে যদি নিবৃত্ত না হয়, লানাসফাআম বিন নাসিয়া, তবে তার মাথার অগ্রভাগের চুল গুচ্ছ ধরে হেঁচড়িয়ে তাকে নিয়ে যাব। নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, সেই চুল গুচ্ছ যা মিথ্যাচারী গুনাহগার। সানাদউ যাবানিয়া, সুতরাং ফাল্লাদউ নাদিয়া, সুতরাং সে ডাকুক তার জলসা সঙ্গীদের। সানাদউ যাবানিয়া, আমিও ডাকবো জাহান্নামের ফেরেশতাদের। কাল্লা, সাবধান, লা তুতিআহু, তার অনুসরণ করবে না। ওয়াসজুদ, বরং আল্লাহকে সেজদা করো, ওয়াক্তারিব, এবং তার নিকটবর্তী হও। এই হচ্ছে সূরাতুল আলাকের সরল অনুবাদ। লম্বা আলোচনার সুযোগ নেই, অনেক লম্বা আলোচনা এখানে আছে, খুব সংক্ষিপ্ত কিছু কথা।
সংক্ষিপ্ত তাফসীরের মধ্যে আমরা প্রথমে সূরাতুল আলাক কেন্দ্রিক কিছু কথা শুনি। সূরাতুল আলাক এটি মাক্কি সূরা। সূরাতুল আলাক এটি কি? মাক্কি সূরা। এর আয়াত সংখ্যা হচ্ছে উনিশ, উনিশটি আয়াত আছে এখানে। এবং এই সূরাটি ধারাবাহিক বিন্যাসে কোরআন মাজিদে ছিয়ানব্বই নম্বর সূরা। এই সূরাকে আলাক এজন্য বলা হয় যেহেতু এই সূরার দ্বিতীয় আয়াতের শেষের শব্দটা কি? আলাক। আল খালাকাল ইনসানা মিন আলাক, সেই আলাক থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আলাক বলে। তো এই সূরার যে প্রথম পাঁচটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই যে পাঁচটি আয়াত আমরা জানি, এই পাঁচটি আয়াত সর্বপ্রথম ওহী রূপে হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। গল্প আমরা সবাই জানি, সহিহ বুখারী শরীফের শুরুর দিকেই হাদিসটি এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের শিরিক এবং আল্লাহর দ্রোহিতা, আল্লাহর সঙ্গে তাদের যে শিরিক, আল্লাহর সঙ্গে তাদের যে কুফর, এ জাতীয় ভয়াবহ অবস্থা দেখে, জুলুম নির্যাতনের সমাজ নিষ্পেষিত, এগুলো দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তিনি চিন্তা ভাবনা করতেন। এবং মক্কাতুল মুকাররমা থেকে বেশ দূরে, যারা গিয়েছেন দেখেছেন, বেশ দূরে একটা হেরা গুহা, একটা গুহা ছিল যার নাম হচ্ছে হেরা। সেখানে তিনি ধ্যানমগ্ন থাকতেন। এই মানুষের এই অধপতন, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ তার আসল স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাচ্ছে, ভুলে গিয়ে তারা ধ্বংসের অতল গহ্বরে কেমন যেন তিনি ভাবতেন, ধ্যানমগ্ন থাকতেন। তো এভাবে খুব সংক্ষেপে বলছি, এভাবে থাকতে থাকতে একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আলাইহিস সালামকে পাঠান। হযরত জিবরিল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরে বুকে জড়িয়ে ধরে বলেন, ইকরা, আপনি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন, নিরক্ষর ছিলেন, তিনি পড়াশোনা করেননি কোথাও, পড়াশোনা জানতেন না। তো তো তিনি বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না, আমি কি পড়ব? আবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন, ইকরা, আপনি পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জবাব দিলেন, মা আনা বিকারিইন। তৃতীয়বার আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা, আপনি পড়ুন। হযরত জিবরাইল আলাইহিস সালামের জবাবে তিনি বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। চতুর্থবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দিয়ে উচ্চারণ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এক বিশাল বিপ্লব, এই পুরো পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর যে বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে জগৎবাসীর সামনে উপস্থাপন করলেন, তার পথ চলা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম নাজিল হওয়া পাঁচটি আয়াত হচ্ছে এই সূরাতুল আলাকের এই পাঁচটি আয়াত। সুবহানাল্লাহ। এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেছেন ইকরা, আপনি পড়ুন। জগৎবাসীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে ভয়াল অধপতন থেকে বাঁচানোর জন্য জগৎবাসীর সামনে সর্বপ্রথম যে মেসেজ, যে বার্তাটা তিনি দিয়েছিলেন সেটা হচ্ছে কি, ইকরা, আপনি পড়ুন। কার নামে পড়তে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে পড়তে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আপনি পড়ুন, আপনার রব, আপনার প্রতিপালক সর্বাপেক্ষা বেশি মহানুভব। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি মানুষকে কলম দিয়ে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কলম দিয়ে শিখিয়েছেন লেখার মাধ্যমে। এরপরে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লেখার বিভিন্ন পদ্ধতি দিয়েছেন। এক সময় মানুষ এক ইয়ার মধ্যে, চামড়ার মধ্যে লিখত, এক সময় মানুষ গাছের যে পাতা তার মধ্যে লিখত, এক সময় এভাবে প্রযুক্তি আরো উন্নত হলো, কাগজ আবিষ্কৃত হলো, কাগজের মধ্যে লেখা শুরু হলো। এখন মানুষ তো অনেকে আছে এমন যে মনে হয় যে দিনের পর দিন চলে যায়, কলম হাতে ধরার প্রয়োজন পড়ে না, কারণ এখন টেকনিক্যাল কলম চলে এসেছে না, প্রযুক্তিগত কলম অনলাইনে, মোবাইলে, কম্পিউটারে আমাদের লেখা হয়, এটাও তো লেখা, এটাও তো কলম না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন কিসের মাধ্যমে? কলমের মাধ্যমে। এবং আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন এমন জিনিস যে জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিখিয়েছেন মা লাম ইয়ালাম, যা মানুষ জানত না। দেখুন একটু ভাবলে, দুনিয়াতে আসার পরে একটা বাচ্চা কিছুই তো জানতো না, কোনো কিছুই বুঝতো না। জন্ম হলো, মায়ের স্তনে মুখ দিবে এই জ্ঞানটাও তার নেই। যখনই তার মুখটা নিয়ে মায়ের স্তনের সঙ্গে মোটার সঙ্গে লাগাই দেওয়া হলো, বা সে দুধ খাওয়া শুরু করলো, সে জানতো জানতো। এরপর পর্যায়ক্রমে কোনো কিছু জানে না, অসহায়, একেবারে অবুঝ এক বাচ্চা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে আস্তে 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 অনেক কিছু জেনে যায়। একটা মানুষ যে কোনোদিন স্কুলে যায়নি, মাদ্রাসায় যায়নি, পড়াশোনা করেনি, সেও কি ভালো মন্দ পার্থক্য করতে পারে কিনা? সে কি বাজারে গিয়ে ফ্রি ফ্রি মানুষকে টাকা দিয়ে দেয়? সেও তো এটা বোঝে যে না, এই টাকাটা মূল্যবান, যে কাউকে দিয়ে দেওয়া যাবে না। অনুরূপ যে কোনোদিন পড়াশোনা করেনি, কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়নি, মাদ্রাসায় পড়েনি, সে কি একটা গাড়ি আসলে সামনে দাঁড়িয়ে যাবে? মানে আল্লাহ তাকে তার জীবন রক্ষার জন্য এই পরিমাণ জ্ঞান দেন যে সে জীবনটা চালাতে পারে। ব্যবসায়ীদের মধ্যে অনেক বড় বড় ব্যবসায়ী এমন দেখা যায় যারা হাজার হাজার কোটি টাকার মালিক, যাদের তত্ত্বাবধানে বা যাদের অধীনে চাকরি করে অনেক সর্বোচ্চ ডিগ্রিধারী হায়ার এডুকেটেড পার্সনরা কি করে, এমন লোকের অধীনে চাকরি করে যে লোকের অক্ষর জ্ঞান নেই, নামটা ঠিক মতো লিখতে পারে। এমন গল্প আছে কিনা? অনেক জায়গায় এগুলো পড়েছি যে শিল্পপতি মানুষ কলমটা ঠিক মতো ধরতে পারে না। তার মানে কি বোঝা গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিল্পপতি হওয়ার মতো যে যোগ্যতা, এই ব্যবসা পরিচালনার যে যোগ্যতা, এটা আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন। এবং মানুষ দুনিয়ার যতটুকু যোগ্যতা দরকার আল্লাহ তাকে দিয়ে দেন। এই আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না। এরপর যারা পড়ে, প্রথমে দেখা যায় যে অক্ষরগুলো সরে ও সরায় এগুলো মানুষ জানে না, শিখিয়ে দেওয়া হয়, আলিফ বা তা সা শিখিয়ে দেওয়া হয়, তারপরে এ বি সি ডি শিখিয়ে দেওয়া হয়। এভাবে পর্যায়ক্রমে আস্তে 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 সে পড়াশোনার এক একটা ধাপ, মনে হতো সে কিছুই জানতো না, একসময় যে অবুঝ ছিল, কোনো কিছু বুঝতো না, এভাবে সেই এক সময় সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, অনার্স মাস্টার্স লেভেল পার করে এমফিল করছে, পিএইচডি করছে, একাধিক পিএইচডি সে করছে, পড়াশোনার সর্বোচ্চ স্তরে সে চলে যাচ্ছে। তো মানুষ ছিল একেবারে অসহায়, একেবারে অবুঝ, একেবারে অজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইলমের মাধ্যমে, তাকে জ্ঞান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতে সমৃদ্ধ করেন। সুবহানাল্লাহ। তো এই পাঁচটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে নির্দেশনা দিয়েছেন এবং এই পাঁচটি আয়াত নাজিলের মাধ্যমে কোরআনুল কারীম অবতরণ হওয়া, নাজিল হওয়া শুরু হয়। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন কারো জাগতে পারে, তো এই যে পাঁচটা আয়াত সর্বপ্রথম নাজিল হলো, তাহলে এই সূরাটা এক নম্বর সূরা হওয়ার কথা ছিল না? কি বলেন? প্রথম সূরা হওয়ার কথা ছিল না? কিন্তু বলেছি কি সূরাটা কত নাম্বার?
ছিয়ানব্বই নম্বর সূরা। প্রশ্ন জাগে কিনা? এর জবাব হচ্ছে যে দেখুন, কোরআনুল কারীমের অনেক সূরা এমন আছে যে সূরার এক অংশ নাজিল হয়েছে এক সময়, আরেক অংশ নাজিল হয়েছে অন্য সময়। বিশেষ কিছু সূরা আছে যেটা একসঙ্গে পুরো নাজিল হয়েছে, আর বাকি অনেক সূরা আছে এমন যে একটা অংশ নাজিল হওয়ার পরে আবার আরেকটা অংশ নাজিল হয়েছে। তো এই পাঁচটা আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছে, কিন্তু এরপর থেকে বাকি যে উনিশ থেকে পাঁচ চলে গেলে কত থাকে? চোদ্দ না? বাকি চোদ্দটা আয়াত ওহী অবতীর্ণ হওয়ার অনেক পরে নাজিল হয়েছে। তো যেহেতু সূরাটা পূর্ণাঙ্গ হয়েছে অনেক পরে, শেষে বা বেশ লম্বা সময় পরে, এজন্যে ধারাবাহিক বিন্যাস সেটা কত নাম্বার হয়ে গিয়েছে? ছিয়ানব্বই নাম্বার। বুঝতে পেরেছেন তো? তো এখানে ছয় নাম্বার আয়াত থেকে নিয়ে একেবারে উনিশ নাম্বার আয়াত পর্যন্ত একটা গল্প, একটা ঘটনা বিধৃত হয়েছে এবং ঘটনার মাধ্যমে অনেক শিক্ষাও এখানে আছে। আমরা জানি বদমাশ আবু জাহাল এবং মক্কাতুল মুকাররমায় কিছু কাফের এমন ছিল যারা সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার অপেক্ষায় থাকতো। কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা যায়, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিদ্বেষ পোষণ করা যায় অপেক্ষায় থাকতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু ছিল আবু জাহাল। সে আবু জাহাল কাবা শরীফের চত্বরে তার সাঙ্গপাঙ্গকে নিয়ে, তার যে শিষ্য সাগরেদ ছিল ওদেরকে নিয়ে সে আড্ডা দিচ্ছিল। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে, হারাম শরীফে তিনি নামাজ পড়তে গেলেন। এই বদমাশ আবু জাহেল বলল, এই নামাজ পড়বে, নামাজ পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু যদি নামাজ পড়িস নাউজুবিল্লাহ, তাহলে আমি পা দিয়ে তোকে একদম মাটিতে মিশে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ধৈর্য ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার কোনো সম্পদ নিয়ে গিয়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে গিয়ে কোনো কষ্ট দিয়েছিলেন? এরপরে ওই বদমাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি অকথ্য এবং কি নোংরা ভাষা ব্যবহার করছে যে তোর কোনো ক্ষতি করলো না, তোকে কোনো কষ্ট দিল না, তোর সম্পদ নিয়ে গেল না, সারা জীবন দেখলি চল্লিশ বছর তোদের সাথে কোনো খারাপ আচরণ করেনি, একটা মানুষ, পবিত্র মানুষ, তো তার সঙ্গে আচরণটা তুই কিভাবে করলি, কিভাবে করস যে নামাজ পড়লে তোকে একদম ইয়ার সঙ্গে মিশিয়ে ফেলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আয়াতগুলো নাজিল করেন। আল্লাহ বলেন, কাল্লা, সাবধান, খবরদার, ইন্নাল ইনসানা লায়াতগা, নিশ্চয়ই মানুষ প্রকাশ্য অবাধ্যতা করছে।
এই যে আবু জাহাল, সে যখন দুনিয়াতে আসে অসহায় ছিল না, কোনো কিছু জানতো না, বুঝতো না, আস্তে আস্তে বড় হয়েছে। আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলেন, কিন্তু সে জ্ঞানটাকে কাজে লাগালো না। সে তো বুদ্ধিমান হিসেবে প্রসিদ্ধ ছিল না, ওর নাম ছিল আবুল হিকাম, জ্ঞানের পিতা সে উপাধি পেয়েছিল, কিন্তু তার দেয়া জ্ঞানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া জ্ঞানকে সে কি করেনি, কাজে লাগায়নি, যার ফলে তার উপাধি হয়ে গিয়েছে আবু জাহাল, মূর্খতার পিতা হয়ে গিয়েছে। তো এই আবু জাহাল সে প্রকাশ্য অবাধ্যতা করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যখন তাকে জ্ঞান দিয়েছে, আল্লাহ যখন তাকে বুদ্ধি দিয়েছে, মানুষের মধ্যে তাকে আল্লাহ একটা সম্মান দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে নেতৃত্বের একটা নিয়ামত তাকে দিয়েছিল। তার উচিত ছিল হুকুম পালন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে নবী হিসেবে মেনে নেবে, ঠিক কিনা? এ বদমাশ আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লা ইয়াতগা, মানুষ সে তো প্রকাশ্য অবাধ্যতা করছে, আর রাআহু ইসতাগনা, কেননা সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। সে মনে করে আমি সব, অথচ সে ভাবে না কিসের তুমি সব, পেটের মধ্যে একটু সমস্যা লাগিয়ে দিলে পরে তুমি সবটা বের হবে ভালো করে না। মাথায় যদি একটা তার, মাথার যদি একটা রগ একটু ঢিলা করে দেওয়া হয়, তখন স্বয়ংসম্পূর্ণ ভাবটা কই যাবে? হাসপাতালে ধরতে খারাপ, মেন্টাল হাসপাতালেও কাজ হবে না। তো তুমি কিসের তো স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়েছে? ঘুমাতে গেলে ঘুমিয়ে পড়লে তুমি উঠতে পারবে কিনা জানো না। আল্লাহ না করুক যদি তোমার প্রস্রাবের রাস্তা বন্ধ হয়ে যায়, যদি তোমার এমন ক্যান্সার হয়ে যায়, তখন কিসের তুমি স্বয়ংসম্পূর্ণ? মানুষ কি স্বয়ংসম্পূর্ণ রে? মানুষ স্বয়ংসম্পূর্ণ, মানুষ মোহতাজ কার কাছে? আল্লাহর কাছে। তো তার তো উচিত ছিল আল্লাহর কাছে বিনয়ী হবে, কিন্তু সে নিজেকে কি মনে করে? স্বয়ংসম্পূর্ণ মনে করে। একজন মানুষ আরেকজন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য কখন করে? যখন সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে আর অন্যদেরকে মনে করে এগুলো কোনো ধর্তব্যই না। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আবু জাহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, কি জন্যে? এই জন্যে তুচ্ছ তাচ্ছিল্য করছিল যাতে করে এই তাকে যেন মানুষ তার থেকে দূরে সরে আসে। সে সে ভাবতো যে আমি মক্কার সবচেয়ে বড় নেতা, আমার কথায় সবাই চলে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজেকে নবী তিনি দাবি করেছেন, এখন তার অনুসারী বেড়ে গেলে নেতার সবসময় ভয় থাকে না? নেতা যারা এরা সবসময় তাদের নেতৃত্ব হারিয়ে ফেলার তা ভয় থাকে। আমার মনে হয় আধিপত্য কমে গেল, আমার মনে হয় সবকিছু ছুটে গেল, এমন একটা আতঙ্ক ওদের মধ্যে সবসময় কি করে কাজ করে। তো যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রাআহু ইসতাগনা, কেননা সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, কিন্তু এমনটা করা উচিত নয়। ইন্না ইলা রাব্বিকা।
রুজআ, কিসের এত অহংকার? এটা তো নিশ্চিত, ইন্না নিঃসন্দেহে, ইলা রাব্বিকার রুজআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই সকলকে ফিরে যেতে হবে। তো যখন আল্লাহর কাছে আমরা ফিরে যাব, কিসের এত অহংকার, কিসের এত হিংসা, কিসের এত বিদ্বেষ? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি সেই ঘটনার দিকে ইঙ্গিত করছেন। আর আইতা, আপনি কি দেখেছেন, আল্লাযী ইয়ানহা, যে বাধা দেয়, নিষেধ করে কোত্থেকে, কাকে? আবদান, এক বান্দাকে যিনি নামাজ পড়ে। সেই বান্দাটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে গেলেন, নামাজ পড়তে তিনি গেলেন, আর এদিকে এ বদমাশ তাকে নামাজ পড়তে দিবে না। কি বলেছিল? একেবারেই পিষে ফেলবে, একেবারে। কি দাম্ভিক না, কি অহংকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে বাধা দেয় এক বান্দাকে যখন সে নামাজ পড়ে? আর আইতা ইন কানা আলাল হুদা, আচ্ছা বলো তো সে যদি হেদায়েতের উপর থাকে, আও আমারা বিত্তাকওয়া, সে যদি মানুষকে তাকওয়ার আদেশ করে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের উপর আছেন না, তিনি মানুষকে তাকওয়ার আদেশ করেন না? তো যদি তিনি হেদায়েতের উপর থাকেন, তিনি যদি তাকওয়ার আদেশ দেন, তাহলে তাকে যে বাধা দিচ্ছে, তাকে যে অসম্মান করছে, সে পথভ্রষ্টতার মধ্যে আছে কিনা? নিঃসন্দেহে পথভ্রষ্টতার মধ্যে আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আচ্ছা বলো তো যে বাধা দানকারী সে যদি সত্য প্রত্যাখ্যান করে। আপনারা জানেন যে আবু জাহেল কিন্তু ভালো করে জানতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, এটা জানতো না? এই বদমাশ কিন্তু খুব ভালো করে জানতো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, জীবনে কারোর সঙ্গে প্রতারণা করেননি। তারাই সবাই মিলে এক হয়ে তাকে উপাধি দিয়েছে কি? আস-সাদিক আল আমিন, সত্যবাদী, বিশ্বস্ত। আবু জাহেল খুব ভালো করে জানতো, জানার পরেও সে কি করতো? সত্যকে অস্বীকার করতো, তার নেতৃত্ব ছুটে যাবে, ওয়াতাওয়াল্লা, এবং মুখ ফিরিয়ে রাখতো। আলাম ইয়ালাম, সে কি জানে না, বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ দেখছেন, আল্লাহ সবকিছু দেখছেন কিনা? আল্লাহ সব দেখছেন। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তবে সে কি জানে না যে আল্লাহ দেখছেন? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি ধমক দিচ্ছেন, কাল্লা, খবরদার। কাকে লক্ষ্য করে বলছেন? আবু জাহেল বদমাশকে। লা ইল্লাম ইয়ানতা, সে যদি নিবৃত্ত না হয়, সে যদি সে যদি তার এই অবাধ্যতা, তার এই অহংকার, তার এই বিদ্বেষ, এগুলো যদি সে না কমায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ধৃষ্টতাপূর্ণ আচরণ সে যদি পরিহার না করে, আল্লাহ বলেন লানাসফাআম নাসিয়া, নাসিয়া মানে হচ্ছে যে মাথার চুলের অগ্রভাগ, এই যে চুলটা, একটা মানুষকে এখানে ধরে ফেললে, যদি চুলটা বড় থাকে ধরে ফেললে সে অনেকটা দুর্বল হয়ে যায়। আল্লাহ বলেন যে সে যদি এমনটা করে তাহলে আমি তার মাথার অগ্রভাগের চুলগুচ্ছ ধরে একদম হেঁচড়িয়ে নিয়ে যাব। নাউজুবিল্লাহ। নাসিয়াতিন কাযিবা, সেই চুলগুচ্ছ যা মিথ্যাচারী, যা গুনাহগার। এ বদমাশ বলেছিল আবু জাহেলে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুই যদি এখন নামাজ পড়িস, আমার যে সাঙ্গপাঙ্গ এখানে যারা আছে ওরা তো আছে, আরো যে আমার সাঙ্গপাঙ্গ, খারাপ লোকের সঙ্গী বেশি থাকে না, ওদের লোকের অভাব থাকে না। তো যদি তুই এখানে নামাজ পড়িস, আমি আমার সাঙ্গপাঙ্গ ওদেরকে ডেকে নিয়ে আসবো, ডেকে নিয়ে এসে তোকে আহ অপমান করব। আল্লাহ বলেন সানাদউ যাবানিয়া, বদমাশ তুই তোর সাঙ্গপাঙ্গদেরকে ডাক, আমিও ডাকবো জাহান্নামের ফেরেশতাদেরকে। আমিও ডাকবো কাকে? জাহান্নামের ফেরেশতাদেরকে। শক্তিশালী কে? এবং তার ফেরেশতা। তোর সাঙ্গপাঙ্গরা তো ফেরেশতারা সেটা ফু দিলে তারা উড়ে চলে যাবে। সানাদউ যাবানিয়াতা, আমি ডাকবো কাদেরকে? জাহান্নামের ফেরেশতাদেরকে। কাল্লা, সাবধান, লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব, সাবধান, তার আনুগত্য করো না। কার আনুগত্য করো না? এই বদমাশের কথা মেনো না। ওয়াসজুদ, সাজদা করো, ওয়াকতারিব। সর্বশেষ যে আয়াতটা সাজদার আয়াত, আমরা তিনটা সাজদা দিয়ে দিব, হ্যাঁ সাজদা দিয়ে দিব ইনশাআল্লাহ। এই হচ্ছে সংক্ষিপ্ত ব্যাখ্যা। তাহলে শেষ যে আমরা চোদ্দটা আয়াত জানলাম, পড়লাম, এটার ঘটনা বুঝতে পেরেছি তো? আবু জাহাল তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ থেকে বাধা দিয়েছিল, দিচ্ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার দুঃসাহস দেখাচ্ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে সতর্ক করে দিয়ে আয়াত নাজিল করে তাদেরকে জানিয়ে দিলেন। তো এখান থেকে কি শিক্ষা পাওয়া যায়? সহজ শিক্ষা হচ্ছে, প্রথম শিক্ষা হচ্ছে ভাবা যায় একটা জীবন আদর্শ কি অসাধারণ হলে তার প্রথম কথাটাই হয় ইকরা, পড়াশোনা। আমি জুমার বয়ানে বলেছিলাম, একজন বড় কষ্ট নিয়ে বলেছেন উম্মাতু ইকরা লা তাকরা, মানে হচ্ছে অজ্ঞতা, মূর্খতার সাগর। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে জীবন বিধান দিয়েছেন, ফিকহ, শরীয়ত, সেগুলো সে পড়ে না, একদম পুরো মূর্খতার সাগরে বসবাস করে, অথচ নিজেকে মুসলমান দাবি করে। যদি কোনো মুসলমান নিজেকে মুসলমান দাবি করে, তার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে কি? ইকরা, মানে পড়াশোনা করতে হবে। আল্লাহ আদেশ দিচ্ছেন।
আল্লাহ আদেশ দিচ্ছেন। মানে পড়াশোনার গুরুত্ব কত বেশি। আজকে আমরা পড়াশোনা থেকে দূরে সরে আছি। মুসলিম উম্মাকে এজন্য ইউরোপিয়ানরা, ওয়েস্টার্ন কালচারে প্রভাবিত যারা, তারা এসে আমাদেরকে শিক্ষা দেয় যে পড়ো, পড়াশোনা করো। অথচ সাড়ে চোদ্দশো বছর আগে পড়াশোনার নির্দেশনা কে দিয়েছেন? আল্লাহ। কিন্তু আজকে পড়াশোনা থেকে দূরে সরে গিয়েছি। আজকে আমরা সায়েন্স, সায়েন্সে আমরা দুর্বল। বিজ্ঞানের সব আবিষ্কার আমাদের আহ উলামায়ে কেরাম করে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আমরা এখন পড়াশোনা ছেড়ে দিয়েছি। আমরা মনে করি সব আবিষ্কার ইউরোপিয়ানদের, সব তারাই করে, তারাই পড়াশোনা করে, অথচ পড়াশোনা করা দরকার ছিল আমাদের। এই জন্য আমরা জ্ঞান বিজ্ঞানে, দুনিয়াতে, আখিরাতে সব দিক থেকে আমরা পিছিয়ে পড়ছি। প্রথম এবং প্রধান কথা হচ্ছে আমাদেরকে পড়াশোনা করতে হবে। এই সূরা আমাদেরকে শিক্ষা দিচ্ছে পড়াশোনার কোনো বয়স নেই। একটা সময় মানুষের মধ্যে একটা ভ্রান্তি বা ভুল চিন্তা ছিল যে স্কুল কলেজে একাডেমিক পড়াশোনা যদি না করি আর পড়াশোনার সুযোগ নেই। আপনাদেরকে বলি, অনেক সাহাবী যারা মুসলমান হয়েছিলেন তাদের বয়স চল্লিশের উপরে ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মুসলমান হন, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে দুই বছরের ছোট ছিলেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর, আর উনি পেয়েছেন কি, উনি মুসলমান হয়েছেন আটত্রিশ বছর বয়স। তো আমাদের মধ্যে অনেকের অনেক লজ্জা হয় যে আমার ত্রিশ বছর হয়ে গিয়েছে, আমি এখন কিভাবে পড়াশোনা করি। অথচ অনেক সাহাবী মুসলমান হয়েছিলেন পঞ্চাশ বছর বয়সে, অনেক সাহাবী মুসলমান হয়েছিলেন ষাট বছর বয়সে। তো তারা সারা জীবন পড়াশোনা করে গিয়েছেন এবং এই পড়াশোনাটা, ইলম তলব, ইলম তলবটা এত পছন্দ আল্লাহর কাছে। পড়াশোনা করা, আল্লাহকে জানা, তার রাসূলকে জানা, কোরআন হাদিস পড়া, ইলম অর্জন করা এত প্রিয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সরাসরি কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা সূরাতুত তাহা এর একশো চোদ্দ নম্বর আয়াতে স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন যে কুল, নবী আপনি বলুন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আপনি আমার ইলমকে বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। আর কোনো কিছু অধিক চাইতে আল্লাহ বলেননি। আল্লাহর কাছে কত প্রিয় এটা। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো শুরু এবং শেষ মাখলুকের যে সবচেয়ে বেশি ইলম তাকে দেওয়া হয়েছিল না, সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন পৃথিবীর মাঝে। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে জানাচ্ছেন আপনি দোয়া করুন, রব্বি জিদনি ইলমা। তো এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি ইনশাআল্লাহ। আমাদেরকে পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প আমাদের নেই। যে যে বয়সে আছি, আমার বয়স হয়ে গিয়েছে আশি, বয়স হয়ে গিয়েছে সত্তর, বয়স হয়ে গিয়েছে ষাট, আমি এখন থেকে পড়া শুরু করে দিই। কারণ আল্লাহর নির্দেশ সরাসরি ইকরা, পড়ো।
যে যে অবস্থায় আছে বাস আমরা পড়াশোনা শুরু করে দিব, পড়াশোনা চালু রাখবো, কোরআন শিখবো, হাদিস শিখবো, ওলামায়ে কেরামের জীবনী পড়বো, সেখান থেকে আমরা আমাদের জীবন গড়ার চেষ্টা করব। ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে মানুষের সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করা, একটা শুক্রাণু, সেখান থেকে জমাট রক্ত, এরপর পর্যায়ক্রমে একটা গোস্তপিণ্ড, এরপরে দেহ কাঠামো তৈরি হয়, বাস এভাবেই মানব আকৃতির সামনে অগ্রসর হওয়া শুরু হয়। তো এটা একটা শিক্ষা এখান থেকে পাওয়া যায়। এরপরে লেখালেখির গুরুত্ব এখান থেকে বুঝে আসে, কলমের গুরুত্ব, এবং ইলম কে দেন? আল্লাহ দেন। আল্লাহর কাছ থেকে ইলম চাইতে হবে, কারণ মানুষ অনেক কিছু জানতো না, আল্লাহ তাকে জানিয়েছেন। এরপরে যে চোদ্দটা আয়াত, এই আয়াত থেকে কি শিক্ষা পাওয়া যায়? এই শিক্ষা পাওয়া যায় আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যে বিরুদ্ধাচারণ করে আল্লাহ তাদের প্রতি খুবই অসন্তুষ্ট হন এবং তাদেরকে দুনিয়াতেই আল্লাহ এমন ধমক দেন, জাহান্নামের ভয় তাদেরকে দেখাচ্ছেন। ওই সময় আবু জাহেল যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিদ্বেষ, বিরোধিতা, হিংসা করা এবং শত্রুতা করেছে, এজন্য সে অভিশপ্ত হয়ে গিয়েছে, মালউন হয়ে গিয়েছে, জাহান্নামের অধিবাসী হয়ে গিয়েছে। এখনো যারা আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা করবে, আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করবে, আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে শত্রুতা পোষণ করবে, তারাও আবু জাহালের মতো দুনিয়াতেও ধ্বংস হবে, আল্লাহর পক্ষ থেকে ওদের উপর লানত, অভিশাপ আসবে এবং আখিরাতেও তারা নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ ওদেরকে হেফাজত করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।